সবাইকে শুরুতে জানাই আসসালামু আলাইকুম। তো আজকে পবিত্র শুক্রবার, জুম্মার দিন, তো নামাজ পড়ে আসলাম। আজকে ভাবলাম যে একটা লাইভ করি। মূলত কয়েকদিন থেকে আইডিতে বা ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে পারি না, এই কারণে হয়তো অনেক রিস্ক কমে গেছে। কয়েকদিন থেকে কাজের চাপে কোনো কিছু আপলোড করতে পারি না। তো ভাবলাম যে আজকে একটা লাইভে যাই, সবার সাথে কিছুক্ষণ কথা বলি, ভালো লাগবে। তো এতটুকুই ভাই। আর কিছু কথা বলতে চাইছিলাম, অনেকে আমার কাছে এডিটিংটা কমপ্লিট করতে চাইছে শিখা, এডিটিংটা তো আমি এখন দেখাতে পারছি না। তো অবশ্যই আমি ভিডিওতে দিব এডিটিংয়ের রুলস, কেমনে কি করবেন, কেমনে কি এডিটটা ছাড়বেন, কেমনে ভিডিও আপলোড করবেন, আমি সব কিছুটা দেখাই দিব। তো মূলত সময়ের ক্ষেত্রেই কোনো কিছু পারতেছি না, অনেকে জানার চেষ্টা করছে, শুধুমাত্র সময়ের ক্ষেত্রেই পারি না। আর মূলত হচ্ছে আশা করি ইনশাআল্লাহ সবাই ভালো আছে। আর বিশেষ করে মূলত সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাজ করবেন, এটাই হলো কথা মূলত। আর মূলত হচ্ছে যে জি বলো, আজকে ব্যস্ততা, তবুও ভাবলাম যে লাইফে যাই। ব্যস্ততা প্রতিদিনই, বর্তমান একটু অফিসে কাজের চাপও অনেক, কি করবো। সকাল থেকে এ পর্যন্ত খাওয়া দাওয়া করি নাই, ভিডিও বানাতে গেছিলাম শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। ভিডিওগুলা এডিট করতে হবে, কাজ করতে হবে। আজকে সকাল সারাদিন 12টা পর্যন্ত শুধু ভিডিও বানাইছি, কন্টেন্ট বানাইছি। এই কন্টেন্টগুলো আবার কি করতে হবে, আপলোড করবো, তবে আজকে ধীরে সেই কন্টেন্টগুলো কি করতে হবে। মূলত হচ্ছে যে মানুষের কাছে সময়টা অনেক মূল্যবান, এই সময়টুকু দিলে যা হয়। তো এখন আবার খাওয়া দাওয়া করবো, তাও ভাবলাম যে একটু লাইভে যাই, কথা বলি সবার সাথে, এতটুকু ভালো লাগবে। তো আমি একটা কথাই বলবো, বর্তমান দেশে যে কোনো প্রান্তে অনেক কিছুই ঘটতেছে, অনেক কিছুই ঘটতেছে মুসলিমদের প্রতি হেনতেন। তো এতটুকুই, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ অবশ্যই সবাইকেই ভালো ফল দিবে। তবে সবসময় আল্লাহ তাআলার কাজে ব্যস্ততা থাকতে হবে। যদিও আল্লাহ তাআলার কাজ আমাদের বাধ্যগত এটা করতে হবে। আমি একটা জিনিস সবসময় বলছি যে মানুষের ক্ষেত্রে যেমন একটা মানুষের আপনি কয়েকটা কাজ করতেছেন, এই কাজটা শেষ না হওয়া পর্যন্ত মানুষ কি করে না। একজন লেখছে কিরে বাউ, হয়তো চিনতে পারলাম না, পরিচয়টা দিলে অবশ্যই চিনতে পারবো। তো এতটুকুই, যেমন আমি কথাটা যেটা বললাম যে একটা মানুষের ক্ষেত্রে যেমন যে কারো কাজ করলে, কর্ম করলে সেটা কাজ শেষ না হওয়া পর্যন্ত কিন্তু সে বেতন দিবে না। বা আপনি একটা ক্ষেত খামারে কাজ করতেছি আমি, সেটা কাজটা শেষ না হওয়া পর্যন্ত সে কিন্তু আমাকে টাকা দিবে না। দিবে কি? সে কাজটা আমি করলাম না, কিন্তু সে টাকা দিবে। ঠিক তেমনটাই আল্লাহ তাআলা ইবাদত করি, আল্লাহ তাআলা একদিন সবাইকেই ফল দিবে। যদি আল্লাহ তাআলা, জানি না কে উনি, দাঁড়াও, তো আমাকে ভালো মতো দেখেন, চিনতে না পারে কমেন্ট করতেছেন, যে এগুলো কমেন্ট করার প্রয়োজন নাই, বাচ্চা আমাকে দেখেন ভালো মতো চিনতে পারেন কিনা। বাউ বউ কিছু বুঝি না, তাও কি কমেন্ট করতেছেন, এতটুকুই। তো অতটুকুই। আর বিশেষ করে এটা হলো কথা, বিশেষ করে হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহ তাআলার ইবাদত না করলে ভালো ফল পাওয়া যাবে না। মানুষের কাছে কোনো জিনিস চেয়ে লাভ নেই। একটা জিনিস কি, আমার একটা বিপদে পড়ছি, আমি একজনের কাছে হেল্প চাইতেছি, এবার 500 টাকা দেন, সেটা চাওয়ার আগে একটা জিনিস ভাবতে হবে, সেটা চাওয়ার আগে আল্লাহকে মূলত বলতে হবে নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমার এইটা সমস্যা, আমাকে এটা দাও। বুঝছে না? আল্লাহ তাআলাও কি করে, মুখ ঘুরে এনে কখন জানেন, যখন যে মানুষটা দেখে যে আর সেই বান্দাটা আমার কাছে চাচ্ছে না, অথচ মানুষের কাছে চাচ্ছে। মানুষের কাছে চাইলে হবে ভাই, আল্লাহর কাছে চাইতে হবে। যে কোনো সমস্যার সমাধান একমাত্র আল্লাহ করে দিতে পারে। এটাই মূলত কথা। আমার 6 মিনিট হয়েছে, তো মূলত আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে, লাইভে আসবো মূলত কালকে। আর আজকে 4 মিনিট আছে, কালকে সমাবেশ একটা মিটিং আছে সবাই ক্ষেত্রে, সকল মুসলিমদের ক্ষেত্রে। তো অমুক জায়গায় গিয়ে আমি ইনশাল্লাহ সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আর এটাই। আর আমাদের যে সমস্যাগুলো মুসলিমদের প্রতি, তো সেটা আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ আমাদের মুসলিমদেরকে তুমি হেফাজতে রেখো, যেন অন্যান্য দেশেও মুসলিমরা শান্তিতে থাকতে পারে, আমাদের দেশেও যেন সব জায়গায় যেন মুসলিমগুলো শান্তিতে থাকতে পারে, এগুলাই। আর এতটুকুই। আর মূলত হচ্ছে যে জানি না, আমার লাইফটা বেশ কয়েকজন দেখতে, এই আমি শুধু এটাই আজকে জুম্মা মোবারক জন্য লাইফে গেলাম যে সবাইকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবাই। এত অবশ্যই হাদিস শোনাতে গেলে সময় লাগবে, আর সে সময়টুকু আমি এখন অন্ততপক্ষে অনেক ব্যস্ততার কারণে পারতেছি না। তো অন্ততপক্ষে শুক্রবারের নামাজগুলো ইনশাল্লাহ কেউ বাদ দিবেন না। এই শুক্রবারের নামাজটা একটা গরিব মানুষের হজের দিন, সেটা কিন্তু সবাই জানে। অথচ হাদিস না জানলেও আল্লাহ দিলে বলতে পারবো যে এতটুকুই শুক্রবারের দিন মানে একটা হজের দিন গরিব মানুষের। শুধু যে গরিব মানুষ আমরা যেমন পারি না টাকার জন্য কিন্তু হজে যেতে পারি না, তো আমাদের এই দিনটাই হচ্ছে শুক্রবারের দিনটাই হচ্ছে একটা হজের দিন। সেটাই দেখতে দেখতে আমার কয়েক মিনিট, 8 মিনিট হয়ে গেল, আর মাত্র 2 মিনিট সবার মাঝে থাকবো, এতটুকুই। আর বিশেষ করে ইউটিউব মানে আমার এই চ্যানেলটাকে নতুন খুলছি, তো সবাই ই করবেন। একজন একটা কমেন্ট করেছে বাংলাদেশ ভুয়া, জানি না কিসের ভুয়া, কি ভুয়া, বাংলাদেশ কি ভুয়া কি সেটা বুঝতে পারতেছি না। রাহুল রায় চৌধুরী ভাই, কথাটা একটু বুঝিয়ে বললে অনেক ভালো হতো। বাংলাদেশ ভুয়া কি বুঝতে পারলাম না। তো এতটুকুই ভাই। Thank you কমেন্টটা আনসেট করে দেওয়ার জন্য, ডিলিট করে দেওয়ার জন্য। সমস্যা নেই ভাই। আর মূলত হচ্ছে যে আমি কোনো কিছুর কথা এখানে উল্লেখ করতেছি না, কারো বিরুদ্ধেও না, কারো কোনো কিছুই না। মূলত সবাই এতটুকু। আমি শুধু একটা কথা বলার জন্য আসছি লাইভে যে সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তাআলার কাছে যা বিপদ আপদ আল্লাহ তাআলার কাছে চাইবেন।
এতটুকুই। তো আমি যেহেতু 10 মিনিট হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। মূলত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করব। আর মূলত হচ্ছে যে আরেকজন যে কমেন্ট করছিল একটা, তিনি সাইদুর রহমান যে মানে যাই হোক একজন কমেন্ট করছিল, আমি ওনাকেও চিনি না, যে কমেন্ট করছে চিনি না, পরিচয়গুলোও দেয় নাই, পরিচয়গুলো দিলে খুশি হতাম। আর মূলত হচ্ছে এতটুকুই আমার লাইফটা, পরবর্তী লাইফে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। বুঝলাম।